বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। একবার ঠাকুরের অন্তরঙ্গদের মধ্যে কেউ কাছে ছিল না এবং যখন তিনি উপস্থিত একজনকে জিজ্ঞাসা করলেন, আমি কি যথেষ্ট খেয়েছি? আর সে বলল, হ্যাঁ। তখন ঠাকুর বললেন, আচ্ছা, আমি আর খাবো না। ঠিক সেই সময় হৃদয় এসে দেখলেন যে ঠাকুর তার স্বাভাবিক আহারের অর্ধেক খেয়েছেন। তখন তিনি ঠাকুরকে আরও খাওয়ার জন্য পীড়াপিড়ি করতে লাগলেন। ঠাকুর দেখলেন তখনও তার খিদে রয়েছে, কিন্তু তিনি বললেন, না, আমি বলেছি আর খাবো না, কথার খেলাপ আমি করতে পারবো না। ঠাকুর বরফ খেতে খুব ভালোবাসতেন। একদিন খুব গরমকাল ছিল। রামকৃষ্ণানন্দ বলছেন, আমি দক্ষিণেশ্বর থেকে কলকাতা 6 মাইল হেঁটে কাগজে মোড়া এক টুকরো বরফ নিয়ে গিয়েছিলাম। তখন ঠিক দুপুরবেলা ছিল আর সূর্যের তেজ এত প্রখর ছিল যে আমার গায়ে ফোসকা পড়ে গেছিল। ঠাকুর আমাকে দেখেই বলে উঠলেন, উফ, যেন তার খুব কষ্ট হচ্ছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? তিনি বললেন যে আমার শরীরের দিকে তাকাতেই তার শরীর নাকি জ্বলতে আরম্ভ করলো। আর একটা আশ্চর্যের বিষয় হলো, বরফ সারা রাস্তায় এতটুকু গলেনি। শ্রীরামকৃষ্ণ তার কোনো শিষ্যকেই আনুষ্ঠানিকভাবে সন্ন্যাস দেননি। আনুষ্ঠানিক ও হিসাব নিকাশ তার স্বভাব বিরুদ্ধ ছিল। তিনি জগৎমাতার ইচ্ছাতেই চলতেন। তার কাজগুলো ছিল সর্বদা স্বতঃস্ফূর্ত ও অপরিকল্পিত। তিনি তার সন্তানদের প্রাথমিক দীক্ষা দিয়েছিলেন এবং তাদের আধ্যাত্মিক জীবনের ভিত্তি স্থাপন করেছিলেন, কিন্তু দ্বিতীয় দীক্ষার ভার নরেনের উপর দিয়েছিলেন। ঠাকুরের অবর্তমানেই নরেনই দলের নেতা হয়েছিলেন। ভক্তদের মধ্যে একজন বস্ত্র ব্যবসায়ী ছিল। একদিন শ্রীরামকৃষ্ণ তাকে বললেন, একটা মোটা থানকে কেটে গেরুয়া রঙের ছুবিয়ে তার কাছে নিয়ে আসতে। সেগুলো আনা হলে তিনি ছেলেদের বললেন, ওই কাপড় পরে ভিক্ষাপাত্র নিয়ে তার জন্য ভিক্ষা করতে যেতে। এটাই ছিল তার ছেলেদের সন্ন্যাসী করার সহজ পদ্ধতি। তার কোনো আনুষ্ঠানিক ক্রিয়াকর্মের প্রয়োজন ছিল না। গেরুয়া কাপড় পরে তাদের মনের বৈরাগ্যের উদয় হলো এবং তারা চিরকালের জন্য পবিত্র আত্মত্যাগকে বরণ করল। ঠাকুরের কথার তেজ ও তার পবিত্র স্পর্শই ছিল উপযুক্ত সংস্কার।
ঠাকুরের অন্তিম কয়েক মাস যখন তিনি কাশীপুরের উদ্যানবাটিতে দোতলার একটি ঘরে অসুস্থ অবস্থায় শুয়ে থাকতেন, তখন তার নির্জনতা রক্ষা করতেন তার এক দারোয়ানরূপী শিষ্য। একদিন মন্মথ নামে এক দুর্বৃত্ত যুবক কাশীপুরে এসেছিল ঠাকুরকে দর্শন করতে, কিন্তু তাকে উপরের ঘরে যেতে দেওয়া হয়নি। যখন ঠাকুর শুনলেন যে মন্মথ নিচে রয়েছে, তিনি তখন তাকে উপরে নিয়ে আসতে বললেন। রামকৃষ্ণানন্দ বলছেন, আমি তখন ঠাকুরের ঘরে ছিলাম, কিন্তু তিনি আমাকে বার করে দিলেন। অনেকক্ষণ ওই ঘরে তারা দুজন ছাড়া আর কেউ ছিল না। তারপর ঠাকুর আমাকে ডাকলেন এবং তার একটি ছবি নিয়ে আসতে বললেন। সেটা তিনি নিজ হাতে মন্মথকে দিলেন। যুবকটি ওটি নিয়ে কারোর সঙ্গে কথা না বলে পাগলের মতো দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। সেই মুহূর্ত থেকে সে জগতের সমস্ত কিছুর জ্ঞান হারিয়ে দিনরাত প্রিয়নাথ প্রিয়নাথ বলে জপ করতে লাগলো। যখন পাড়ার সবাই ঘুমতো তখন রাত্রে নিস্তব্ধতার মধ্যে তার এই কথাগুলো ধ্বনিত হতো। মন্মথ ঠাকুরের কাছে আর ফিরে আসেনি। মুক্তোর ঝিনুকের মতো সে স্বাতী নক্ষত্রে এক বিন্দু বৃষ্টির জল পেয়েছিল, আর তার কিছুই প্রয়োজন ছিল না। কিন্তু ঠাকুরের মহাসমাধির পর সে আমাদের বরানগর মঠে আসত। অনেক মাস যাবৎ সে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় আসত, সোজা ঠাকুর ঘরে গিয়ে খানিকক্ষণ বসে ধ্যান করত এবং আমরা বাড়ির যে অংশে বাস করতাম সেখান পর্যন্ত না গিয়ে চলে যেত। কখনো কখনো সে গান গাইত, তার গলা খুব মিষ্টি ছিল। একটি গান ঠাকুরের বিশেষ প্রিয় ছিল, মন্মথ সেই গানটি বারবার গাইত। এইভাবে ঠাকুর একজনের জীবনের মোড় ফিরিয়ে দিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণের মধ্যে কোনো অহংভাব ছিল না। তিনি আমি শব্দটি ব্যবহার করতে পারতেন না। আমি না বলে বলতেন, তুমি এখানে, অর্থাৎ আমার কাছে আসো না কেন? তিনি বলতেন, মা তোমাকে জ্ঞানের আলো দেবেন। তার মধ্যে ঈশ্বরের পূর্ণ অভিব্যক্তি ছিল। তিনি ঈশ্বর ছাড়া কোনো বিষয় বলতেন না। তার সমস্ত প্রকৃতি ছিল ঈশ্বর তুল্য। যতদিন আমরা তার দর্শন পাইনি ততদিন জানতাম না পবিত্রতা কি, সিদ্ধি কি এবং ঈশ্বর কি।
ঠাকুর সব জানতেন। কেউ যদি তার কাছে বিষণ্ণ চিত্তে যেত, তিনি তখনই নিজের হৃদয়ে সেটা অনুভব করতেন এবং তাকে শান্তি দিতেন। তিনি যা করতেন তা অন্যদের জন্য। তাকে পৃথিবীতে আসতে বাধ্য করা হয়নি, কিন্তু তিনি এসেছিলেন মনুষ্য জাতিকে সাহায্য করার জন্য। তার দেহের প্রত্যেক গতিবিধি, মনের প্রত্যেক ভাব তার সঙ্গীতের উন্নতি সাধনের জন্য পরিচালিত হতো। ঠাকুর প্রত্যেক মানুষকে তার যা প্রয়োজন ঠিক তা দিতে পারতেন। কখনো কোনো লোক অনেক দূর থেকে আসতো ঈশ্বরের জন্য ব্যাকুল হয়ে। তিনি ঘরভর্তি লোক দেখে হয়তো সে সংকুচিত হয়ে।